ইতিহাস নামটা শুনলেই আঁতকে ওঠেন অনেকে, কিন্তু ইতিহাস আশ্রিত উপন্যাস বা গল্পের নাম শুনলেই সেই মুখেই হাসি ফুটে ওঠে। তাই আজ আপনাদের দেখাবো এমন কতগুলো ইতিহাস আশ্রিত উপন্যাস যেগুলো না পড়লে বাংলা সাহিত্যের একটা বড় দিক আপনারা মিস করবেন। প্রথমেই যে উপন্যাসের কথা বলবো তা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সেই সময়। বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আমার কাছে যে মুদ্রণটি আছে তার দাম সাতশো টাকা হলেও বর্তমান দাম কিন্তু হাজার টাকা। কিন্তু অনলাইন সেলারদের থেকে খোঁজ করলে কম দামে পেতেও পারেন। বইটি মোট সাতশো আট পাতার এবং বর্তমানে দুটি খণ্ড অখণ্ড হিসেবে পাওয়া যায়। আঠেরোশো চল্লিশ থেকে আঠেরোশো সত্তর মূলত এই সময়টা নিয়ে লেখা হয়েছে কালোজয়ী উপন্যাসটি। এই উপন্যাসের আসল নায়ক সময় হলেও কিছু বিখ্যাত ও কিছু কাল্পনিক চরিত্র মিলেমিশে গেছে এই উপন্যাসে। তারপরেই যে উপন্যাসের কথা বলবো সেটির লেখকও সুনীল গঙ্গোপাধ্যায়। বইটির নাম প্রথম আলো। বইটির আয়তন দেখে প্রথমে ভাবতেই পারিনি এত বড় উপন্যাস শেষ করতে পারবো। তেরোশো চৌত্রিশ পৃষ্ঠার দুটি খণ্ডের বর্তমান দাম এগারোশো পঞ্চাশ টাকা হলেও আমার কাছে যে সংস্করণটি আছে তার দাম সাতশো পঞ্চাশ টাকা। উপন্যাসটি বিশাল হলেও লেখার গুণে পড়তে পড়তে একটু একঘেয়ে লাগবে না। রামকৃষ্ণ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথের মতো চরিত্ররা এখানে রক্তমাংসের চরিত্র হয়ে উঠেছে। তাদের জীবনের ঘাত প্রতিঘাত, দুঃখ, ভালোবাসা সবই উঠেছে এই উপন্যাসে। এরপর যে উপন্যাসটি দেখাবো সেই উপন্যাসটিও সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, পূর্ব পশ্চিম। আমার কাছে পূর্ব পশ্চিমের দুটো খণ্ডে আছে। দুটো খণ্ডে থাকলেও বর্তমানে এই পূর্ব পশ্চিম অখণ্ড সংস্করণ রূপে পাওয়া যায়, যার দাম আনন্দ পাবলিশার্স থেকে রাখা হয়েছে বারোশো টাকা। আমার কাছে যে সংস্করণ দুটি আছে তার প্রথমটির দাম চারশো টাকা এবং পরেরটির দাম আড়াইশো টাকা। প্রথম আলো যেইখানে শেষ হয়েছে ঠিক তারপর থেকে শুরু হয়েছে পূর্ব পশ্চিম উপন্যাসটি।
এখন যে বইটা আমি দেখাচ্ছি তার যা প্রচ্ছদ, বর্তমানে তার প্রচ্ছদ পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত রূপটি আমি পাশে দেখালাম। এই তিনটি উপন্যাসের জন্য সুনীল গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যে চির অমর হয়ে থাকবেন। অবশ্যই তার অন্যান্য উপন্যাস আছে, কিন্তু এই তিনটি কালজয়ী উপন্যাস যেন পাঠক মনে একটা অন্যরকম জায়গা করে নিয়েছে। তিনটি উপন্যাস এতক্ষণ দেখালাম, প্রত্যেকটি সুবিশাল উপন্যাস। অনেকেই আবার এত বড় উপন্যাসের থেকে একটু ছোট উপন্যাস বা গল্পের মাধ্যমে ঐতিহাসিক লেখার স্বাদ নিতে চান, তাদের জন্য পরের দুটি বই। প্রথমটি হেমেন্দ্রকুমার রায়ের লেখা ঐতিহাসিক রচনা সমগ্র, পত্রভারতী থেকে প্রকাশিত হলেও আমার কাছে দীপ প্রকাশন থেকে প্রকাশিত বইটি আছে। বইটির দাম ছশো টাকা, কিন্তু বছরের অধিকাংশ সময় দীপ প্রকাশনী পঞ্চাশ পার্সেন্ট ছাড় চলায় তাই এই বইটির দাম অধিকাংশ সময় আপনি তিনশো টাকায় পেয়ে যাবেন। এই বইতে আছে অনেকগুলি ঐতিহাসিক আখ্যান। এই সূচিপত্রগুলি আপনারা দেখে নিতে পারেন একটু পজ করে। ভৌতিক, রহস্য, অ্যাডভেঞ্চারের জন্য বিখ্যাত হলেও হেমেন্দ্রকুমার রায়ের ঐতিহাসিক কাহিনী কিন্তু বাংলা সাহিত্যে একটা অনন্য জায়গা করে নিয়েছে। এর পরের এবং শেষ পর্যায়ের বইটি ব্যোমকেশ থুড়ি থুড়ি, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ঐতিহাসিক সমগ্র, ঐতিহাসিক কাহিনী সমগ্র। এই বইটি আনন্দ থেকে প্রকাশিত হয়েছে, যার বর্তমান মূল্য বারোশো টাকা। তবে আমার কাছে থাকা সংস্করণটির মূল্য নশো পঁচানব্বই টাকা। দাম বেশ বেশি হলেও এই বইটিও কিন্তু মাস্ট রিড। বইটির প্রচ্ছদে এমন কিছু নেই, তবু প্রচ্ছদটি আমার খুব ভালো লাগে। সূচিপত্রটা পজ করে দেখে নেবেন। আজকের দেখানো যে কটা বই, তার মধ্যে যদি আপনাদের কোনোটি পড়া থাকে, কেমন লাগলো তা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আর শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এই বইটি পড়লে বুঝতে পারবেন যে ব্যোমকেশ, অলৌকিক গল্প এইসবের জন্য বিখ্যাত শরদিন্দু বন্দ্যোপাধ্যায় কি অনায়াস দক্ষতায় ঐতিহাসিক কাহিনীও লিখে গিয়েছেন। তাই অবশ্যই এই পাঁচটি বই, যে পাঁচটি বই আজকে আপনাদের দেখালাম, সেই পাঁচটি বই অবশ্যই কিন্তু পড়তে হবে। না হলে আগেই বলেছি বাংলা সাহিত্যের একটা স্থান আমরা মিস করতে পারি। তো আজকে এইটুকুই থাকলো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।